দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষায় ছশো সাতাশি নম্বর পেয়ে রাজ্যে নবম স্থান অধিকার করল হাবড়ার প্রফুল্লনগর বিদ্যা মন্দিরের ছাত্র অনীশ দাস। এই কৃতিত্বে আনন্দে ভাসছে দাস পরিবার এবং গোটা হাবড়া। ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখা অনীশ এখন হাবড়ার গর্ব। বাবা মৃদুলকান্তি দাস পেশায় জ্যোতিষী, মা নীলিমা সাহা দাস গৃহবধূ। বাবা মার একমাত্র সন্তান অনীশ পড়াশুনোর পাশাপাশি ক্রিকেট খেলা এবং সিনেমা দেখতে ভালোবাসে। স্কুলের শিক্ষকদের পাশাপাশি আটজন গৃহশিক্ষকের সহায়তায় সে প্রস্তুতি নিয়েছিল মাধ্যমিকের জন্য। প্রথমে নাম টিভির পর্দায় দেখতেই চমকে ওঠে পরিবার। ভালো ফলের আশা করলেও প্রথম দশেই যে নাম থাকবে তা কল্পনাতেও আসেনি অনীশের। জেলায় যেখানে সার্বিকভাবে ফলাফল কিছুটা হতাশাজনক, সেখানে অনীশ যেন আশার আলো। প্রতিবেশী এবং আত্মীয়দের অভিনন্দনে এখন দাস বাড়িতে চলছে উৎসবের আমেজ। অনীশের সাফল্য প্রমাণ করল পরিশ্রম এবং লক্ষ্য থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অনীশ জানায়,
খুবই ভালো লাগছে। একটু চেষ্টা করেছিলাম, এবার সফল মানে ফলটা এরকমভাবে বুঝতে পারিনি, যাই হোক ভালোই লাগছে। নাইন্থ, নবম স্থান, সিক্স এইটটি সেভেন।
আ
টিভির মাধ্যমে, মানে টিভিতে যখন রেজাল্ট শুনছিলাম তখন দেখতে পেয়েছি। দেখুন, সবাই তো চেষ্টা করে, এবার <clears throat> যার চেষ্টাটা যেবার পারায় সেই মানে সেবার মানে আমার ভালোই লেগেছে। হাবড়ার একটা ছেলে হয়ে আমার ভালোই লেগেছে নাম্বার। আমি ওরকমভাবে কিছু এক্স্যাক্ট ছশো নব্বই বা ছশো আশি এরকম কিছু আমি আশা করিনি। আমি ভেবেছিলাম একটা ভালো রেজাল্ট হবে, সেটা নাইন্থ হয়ে যাবে বুঝতে পারিনি। সত্যি ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়ার ইচ্ছা আছে, এবার দেখা যাক। এবার পড়াশোনার পাশাপাশি মাঝে মধ্যে একটু সিনেমা দেখা, তারপর একটু ঘুরে বেড়ানো, বন্ধুদের সাথে গল্প করা, এরকম মানে না ওরকম ছিল না, যেটা যে সময় মানে যতটুকু দরকার হতো ততটুকু। প্রফুল্লনগর বিদ্যামন্দির। হ্যাঁ, গান শুনতে ভালো লাগে, সিনেমা দেখা এরকম ভালো লাগে।
সিনেমা দেখে,
সিনেমাটা খুব ভালোবাসো।
হ্যাঁ,
খেলা দেখে সময় পেলে।
কি নাম তোমার?
অনীশ দাস।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।